জরুরি বৈঠকে পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা। রাজধানীর কাকরাইলে গণঅধিকার পরিষদ সভাপতি নুরুল হক নূরের উপর লাঠিচার্জের ঘটনার পাশাপাশি সার্বিক পরিস্থিতি নিয়ে আইন শৃঙ্খলা বাহিনীর ভূমিকা নিয়ে সমালোচনা শুরু হয়েছে। এ বিষয়ে ঢাকা মহানগর পুলিশের ডিএমপির ঊর্ধ্বতন কর্মকর্তারা জরুরি বৈঠকে বসেছেন। শনিবার তিরিশ আগস্ট বৈঠকের বিষয়টি নিশ্চিত করেছে ঢাকা মেট্রোপলিটন পুলিশের ডিএমপির অতিরিক্ত commissioner crime and ops S M Mohammad Nazrul Islam. গণঅধিকার পরিষদের উপর লাঠিচার্জের সময় পুলিশ ও সেনাবাহিনীর সামনে লাল টি শার্ট পরিহিত ছাত্রনেতা সম্রাটকে বেধড়ক লাঠিপেটা করতে দেখা গেছে। ওই ব্যক্তি নিজেকে পুলিশ সদস্য দাবি করলেও ঢাকা মহানগর পুলিশ ডিএমপি এখনও তার নাম পরিচয় শনাক্ত করতে পারেনি। ডিএমপির অতিরিক্ত commissioner crime and ops S N Mohammad Nazrul Islam জানান, বিষয়টি বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ হওয়ায় ঊর্ধ্বতন কর্মকর্তাদের নিয়ে বৈঠক চলছে। তিনি বলেন, সিভিলে থাকা ওই ব্যক্তি ছাত্রনেতা সম্রাটকে মারধর করেছেন, তাকে আটক করা হয়েছে কিনা বা তার পরিচয় উদ্ঘাটিত হয়েছে কিনা এ ব্যাপারে এখনই কোনো মন্তব্য করতে চায় না, বিষয়টি নিয়ে কাজ চলছে। এর আগে রাজধানীর কাকরাইলে জাতীয় পার্টি ও গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষের পর শুক্রবার উনত্রিশ আগস্ট রাতে আল রাজি টাওয়ারের সামনে সেনাবাহিনী ও পুলিশ সদস্যদের মারধরে আহত হন গণ অধিকার পরিষদ সভাপতি নুরুল হক নূর সহ অর্ধ শতাধিক নেতাকর্মী। ওই ঘটনা নিয়ে বিএনপি, জামায়াত ইসলাম সহ অন্যান্য রাজনৈতিক দলগুলো বিবৃতির মাধ্যমে নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের উপর হামলার তীব্র নিন্দা জানিয়ে শনিবার তিরিশ আগস্ট নিজের ভেরিফাইড ফেসবুক পেজে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেন, বিএনপি নুরুল হক নূরের উপর হামলা এবং কাকরাইলে সংঘটিত সহিংস ঘটনা তীব্র নিন্দা জানায়। আমরা গণতান্ত্রিক উত্তরণের এক অত্যন্ত নাজুক সময়ের মধ্যে আছি, যার প্রথম পদক্ষেপ হলো জাতীয় নির্বাচন। সম্মিলিতভাবে আমাদের নিশ্চিত করতে হবে যে আজকের ঘটনার মতো অস্থিতিশীল ঘটনা যেন আর না ঘটে এবং গণতান্ত্রিক অগ্রযাত্রার পথ যেন বাধাগ্রস্ত না হয়। তিনি আরও বলেন, গণতন্ত্রপন্থী অংশীজনেরা, যার মধ্যে বিএনপি ও তার মিত্ররা রয়েছে, তাদের অবশ্যই সংযম ও সহনশীলতা বজায় রাখতে হবে। গত বছরের অভ্যুত্থানের প্রকৃত চেতনাকে অবশ্যই প্রাধান্য দিতে হবে। তিনি দেশে অবশ্যই মবের শাসন এবং বর্তমান অস্থিরতার পরিস্থিতি থেকে বের করে আনতে হবে বলে জানান। তারেক রহমান বলেন, আমরা যদি বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে তাহলে আমাদের এই মব ভায়োলেন্সের সংস্কৃতির বিরুদ্ধে সতর্ক অবস্থা বজায় রাখা উচিত, আইনের শাসন সম্মত রাখা উচিত এবং একটি শান্তিপূর্ণ ও স্থিতিশীল দেশ গড়ে তোলা উচিত। কেবল গণতান্ত্রিক পথে জনগণকে ক্ষমতায়িত করা এবং সবার জন্য ন্যায় বিচার, সাম্য ও মর্যাদা নিশ্চিত করার মাধ্যমেই আমরা একটি ঐক্যবদ্ধ জাতি হিসেবে সফলতা পেতে পারি।
সরকারকে আহ্বান জানিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, আমি নূরের দ্রুত আরোগ্যতা কামনা করি এবং তার উপর সংঘটিত ঘটনার আইনি তদন্তের জন্য সরকারের প্রতি আহ্বান জানাই। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর সহ নেতাকর্মীদের উপর হামলায় জড়িত চিহ্নিত করে চব্বিশ ঘন্টার মধ্যে শাস্তির আওতায় আনার দাবি জানিয়েছে দলটির সাধারণ সম্পাদক রাশেদ খান। শুক্রবার উনত্রিশ আগস্ট দিবাগত রাত পৌনে একটার দিকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে জরুরি বিভাগের সামনে সাংবাদিকদের তিনি বলেন, আমরা স্পষ্টভাবে বলেছি চব্বিশ ঘন্টার মধ্যে সেনাপ্রধানকে বক্তব্য দিয়ে ক্লিয়ার করতে হবে। তিনি এই ঘটনার নির্দেশনা দিয়েছেন কিনা, স্বরাষ্ট্র উপদেষ্টাকে ও প্রধান উপদেষ্টাকে বক্তব্য স্পষ্ট করতে হবে। আজকে নুরুল হক নূর সহ আমাদের উপর যে হামলা হয়েছে, এই হামলার জন্য সরকারের কোনো নির্দেশনা ছিল কিনা। এদিকে শনিবার তিরিশ আগস্ট সকালে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান বলেন, লাঠির আঘাতে গণঅধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরের নাকের হাড় ও চোয়ালের হাড় ভেঙে গেছে। তিনি বলেন, আহত অবস্থায় রাতে হাসপাতালে আনা হলে প্রথম ক্যাজুয়ালিটি বিভাগের চিকিৎসকরা তাকে দেখেন। সেখান থেকে তাকে ওয়ান স্টপ ইমার্জেন্সি সেন্টারে রাখা হয়, পরে তাকে আইসিইউতে স্থানান্তর করা হয়। ব্রিগেডিয়ার জেনারেল আসাদুজ্জামান আরও বলেন, রাতেই পাঁচ বিভাগের চিকিৎসক ও মেডিকেল বোর্ড গঠন করা হয় এবং তাদের পরামর্শে চিকিৎসা দেওয়া হচ্ছে। রাতে কিছু পরীক্ষা নিরীক্ষা করা হয়, সকালেও মাথার সিটি স্ক্যান করানো হয়েছে। দেখা গেছে তার মাথার হাড় ভেঙে গেছে। এছাড়া নাকের হাড় ও ডান চোয়ালের হাড় ভেঙে গেছে। মাথার ভেতর রক্তক্ষরণ হয়েছে, তবে তা অতি সামান্য। চোখ মুখ ফোলা রয়েছে, চোখেও রক্ত জমে আছে, তবে শরীরের অন্যান্য স্থানে কোথাও আঘাত দেখা যায়নি।